আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও বানা, আজকে খালি আপনার এই যে কলা, মালভোগ কলা খাওয়ার প্রতিযোগিতা।
এই যে
আর এখানে দেখতে পাচ্ছেন আপনার আখ, আখ মানে আপনার আখ বলেন না কুশাল বলেন কোনটা বলেন বলেন, কিন্তু আজকে প্রতিযোগিতা হবে। প্রথমে খাবো আখ। তো এই দেখেন আখ কিনে আনছি, কলা কিনে আনছি, দুটো সমান সমান আছে না?
এইটা
না, ছোট ছোট। আজকে আমি তারা হারান লাগবো, হারাইলে শাস্তি আছে। এই দেখেন দুইটা আখের টুকরা একদম সমান সমান, এই দেখেন একটু উনিশ বিশ নাই। তো এই দুইটা থেকে কোনটা নিবা গাও?
এইটা হ্যাঁ
এটা হবো শুরু। কেন আগে খাই আরে আখ প্রতিযোগিতা, আখ খাবো, তারপর দেখাবো আপনার কলা।
কলা
তো বিসমিল্লাহ, ওয়ান টু থ্রি শুরু। হুম, কের আগে পারে দেখেন। ইয়া রে আমি না শেষই ছিলেন, আমার ছিলেন হয়েছে খাই খালি সিবে সিবে কিন্তু খানা গো, আর রস থাকলে না মিঠা মিষ্টি আছে, বুঝতে পারো। হুম হুম দুপুর খাওয়া শেষ, লাহে লাহে খাওয়া গলা দিন থাকে না, আমার ভালো করে ছিলেন না।
একদম রস খেতেছে।
আমি তো গার্ডেন দেখি না, তো ভালো করে যাবে না গো,
তুমি দেখো, তোমার একটা চাপে দেখাই।
পারতাইছি না দেখাতে।
এই দেখো একটু রস নাই।
রস বেশি না, পানি পড়ে।
পানি নাকি আর বেশি পানি পরে।
হাসাহাসি নেই, তুমি খালে হাসাও যে।
হুম আমি দাঁড়া এক গিল আছে, আমি তাই এখান যাবো না। হুম গাটলাম কোথায়? ওখানে আসে আসো কে তো, আসলে কিন্তু ঘাট যাবো। আমার আশা হয় খাবো না। ও আছে না দেখাও।
এই
হুম রস ফেলে বোঝা খাও
রস পরে কাম দিলে।
হবো না, তুমি হারছাও।
এই যে আর একটু হাসে।
হারলাম আমি, দেখো হারলাম না।
কাঁচামচ খাওয়া।
হুম দেখেন হারলাম আমি তো সেই দেখি সমান সমান কিন্তু গাছ আরো আছে দেখেন।
একদম হাঁটছে, তাহলে কি খান লাগবো?
ওই যে ঠিক আছে, তুমি হার দিতে হবে, এটা কলা খাও ধরো।
কাঁচামচ কলা খাওয়াও। হ্যাঁ,
হুম ওই খাও।
এই দেখো কলা আমার খাবার দিছে, আমি জিতছি দেখে। হুম, কুশের শেখ না কলা পানছে না গা,
কুশল খাইয়া কলা বানছে নাকি?
পানছে না গে। হুম, কলাও শেষ।
হুম হুম ভালোই দেখি। হুম কলা না দেখা
হারলো ইয়ান তোর খাওয়া নেই, আমার একটা কলাও খাওয়া শেষ। কাইমা গেছি, গরম বেশি না।
হুম ও কলা খাও দেখি, কলা বলি নাকি?
পেনছে নাকি খেয়ে দেখো।
আচ্ছা সমান সমান কলা নিলাম। কুশাল খাইতে হালামি দেন কলা এই দুটো দুজনে দুটা আগে না আপনারা দেখবেন কলা একটা একটা নিচ্ছি।
হ্যাঁ হুম, ওই যে কলা।
One two three. হাসলে তো তোমরা হুম হাসি। হুম আমি হারছি। হুম হুম লাহে লাহে আমি তো হারছি। তুই একটা দাও, আমার কলা দাও।
উফ, আমার গলায় ঠিক চাল বানাই
এই জন্য লাহে লাহে খানা।
তো জিতছে দেখি এক উপহার।
ও এই যে।
আমি আর কলা খাম না, পেট ভরে গেল গা, গরম ধরছে,
হুম তো প্রিয় দর্শক, এই ভিডিওর বানানোর একটা উদ্দেশ্য, ইউটিউবে যে ভিডিও দিই আমরা থারি বই রে দিয়ে যায়, আবার এত এত নেয় ঠিক মতো খায় মানে কিছুই না। সামান্য একটা আখের এক টুকরা চার ফুর আর একটা করে কলা খাইছি, তাই পেট ভরে গেছে, আর খাইবার মন হইতেছে না। আর এত এত যে আপনারই খায় দেখায় যে অমুক খেলাম তমুক খেলাম, সব ফেক। আজকে বুঝলাম কামো না খান জানা।
খান জানা পেট ভরে যায়।
এই যে কলা ধ্যান অমরি নিয়ে রইল, এই ধ্যান অমরি রইল না, খানি যাও না, কাম নাই এমনি।
আমি দুইটা কলা খাইছি, পেট ভরে গেল।
তো আমি দুইটা খেলাম, আমি একটা এক খাইলাম, আমি একটা এক খাইলাম, তাই দেখেন আমি একদমই গেছি, আর খাইবার ইচ্ছাই করতেছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যদি এরম ধরনের ভিডিও লাগে কমেন্ট করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
শ্বাসই বেরাইছে আমার, আমার হাসাই খাওয়া নাই।